নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। একেবারে স্বভাবসুলভ ভঙ্গিতে চাচাচোলা ভাষায় যেভাবে তৃণমূল নেতা থেকে মন্ত্রী এবং এই সরকারকে যেভাবে বিঁধলেন, একই সাথে দাদা দিদির সেটিং মানে বিজেপি এবং তৃণমূলের যে সেটিং সেটাকেও তুলে ধরলেন। কথা বাড়াবো না, ইটাহারের মাটিতে জমিয়ে দিয়ে আসলেন দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এইভাবে উদ্দীপ্ত ভাষণ এবং সাধারণ যারা সমর্থক, যারা বামদরদি, তারা কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলেন সমগ্র ভাষণটি। আপনাদের শোনার জন্য অনুরোধ করব এবং যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
কমরেড সভাপতি মঞ্চে আছেন, কমরেড সেলিমদা, অমলদা আছেন, আনোয়ারুল্লাহ সহ আমাদের গণ আন্দোলনের এবং কৃষক আন্দোলনের নেতৃত্ব আপনারা যারা আছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা। এবার আমি বলার আগে মূলত আমাদের কৃষক আন্দোলনের নেতৃত্ব তারা যে কথাগুলো বলেছেন, আজকের দিনে যারা বাংলায় মাঠে কাজ করেন, যারা ফসল ফলান, তাদের কথা, জীবনের কথা, তাদের জীবনের যন্ত্রণার কথা তারা বলেছেন। আমি নতুন করে সেই নিয়ে খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না। সবচেয়ে বড় কথা, কি যন্ত্রণার মধ্যে, কি সমস্যার মধ্যে আমরা আছি তা আমি, আপনি, আমরা সবাই জানি। কিন্তু আমরা বামপন্থীরা, আমরা যারা লাল ঝান্ডা নিয়ে মিটিং করি, মিছিল করি এই বাংলায়, গত বারো বছর ধরে, চোদ্দ বছর ধরে এত মার খাওয়ার পরেও, এত আক্রান্ত হওয়ার পরেও, আমাদের এত কমরেডকে আমরা হারিয়েছি, তারপরও আজকে লাল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছি বাংলায়। আমরা আমাদের সমস্যাগুলোকে নিয়ে কপাল চাপড়াবো বলে নয়, আমরা এই সমস্যাগুলোর সমাধান চাই, আমরা এই সমস্যাগুলোর জবাব চাই, উত্তর দিতে চাই বলে আমরা সেই জবাবের সন্ধানে, সেই উত্তরের সন্ধানে বাংলার কৃষক আন্দোলন, বাংলার শ্রমিক আন্দোলন, বাংলার গণতান্ত্রিক আন্দোলন তারা লড়াই করছে। আমরা এই লড়াই সেই সমস্ত মানুষ যারা এর আগে আমাদেরকে সমর্থন করেছেন তারা তো আসেনি, কিন্তু দূর থেকেও যারা আমাদের কথা শুনছেন, এইটা আর সেই সমস্ত মানুষ যারা অতীতে আমাদের সঙ্গে থাকেননি, তাদের সবার কাছে আমরা খোলা মনে, খোলা হৃদয় আবেদন করছি, আপনাকেও আমরা আমাদের এই লড়াইয়ের পাশে চাই। আমাদের লড়াই তৃণমূলের কতগুলো চোর চিটিংবাজ নেতার বিরুদ্ধে, যারা ভোটে জিতে কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়েছে, লোকের টাকা চুরি করে, সরকারের টাকা চুরি করে। আমাদের লড়াই ওই চোর নেতাগুলোর বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া কোন সাধারণ মানুষ আমাদের শত্রু নন, সেই মানুষকে আমরা আমাদের সঙ্গে চাই। আমাদের লড়াই বিজেপির পতাকা নিয়ে যারা ধর্মের নামে দাঙ্গা করে, যারা ভাই ভাই রক্তারক্তি করে, আমাদের লড়াই সেই সমস্ত খুনি দাঙ্গাবাজ বিজেপির নেতাগুলোর বিরুদ্ধে। কখনো যদি একটা ভোটে, দুটো ভোটে কেউ যে কোনো কারণে হোক বিজেপিকে ভোট দিয়ে থাকেন, সেই সাধারণ মানুষ আমাদের শত্রু নন, তাকেও আমরা আমাদের লড়াইয়ের পাশে চাই। এবং আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে, একটা সময় অমলদা বলার সময় বলছিলেন, আমাদের আগের বক্তারা বলেছেন, বাংলায় বামপন্থীরা যে লড়াই করেছে, বাংলায় লাল ঝান্ডা নিয়ে মানুষ যে দাবি আদায় করেছে, তা আজ থেকে পাঁচশো বছর পরেও যখন বাংলার ইতিহাস লেখা হবে তখন সোনার কালিতে সেই ইতিহাস লিখতে হবে।
নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন।
কিন্তু একসময় আমরা যা করেছিলাম শুধু তার জন্য নয়, আজকের দিনে দাঁড়িয়ে আমরা যা করতে চাই, যে ভবিষ্যৎ আমরা তৈরি করতে চাই, সেই দিকে তাকিয়ে যে মানুষকে আমরা এর আগেও আমাদের সঙ্গে পাইনি তাকেও সঙ্গে নিয়ে নতুন দিনের নতুন আন্দোলন আমরা তৈরি করতে চাই, নতুন দিনের নতুন বাংলা আমরা করতে চাই।
স্বভাবসুলভ ভঙ্গিতে শতরূপ ঘোষ যে বক্তব্য রাখলেন, উপচে পড়া ভিড়, কৃষক সম্মেলন, এবং এখানে যেভাবে তৃণমূল নেতাদের চাঁচাছোলা ভাষায় বললেন, দর্শকের হাততালিতে মাঝে মধ্যেই তাকে থেমে যেতে হচ্ছিল।
আপনাদের সবাইকে আবেদন করছি, যদি আপনারা মনে করেন আমাদের এই চেষ্টা সৎ, আমাদের এই লড়াই সৎ, তাহলে এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। দেখুন, কদিন পরে বাংলায় বিধানসভার ভোট হবে। এই মুহূর্তে গোটা বাংলায় বামপন্থীদের কোনো বিধায়ক নেই। আমাদের কণ্ঠস্বর আমরা রাস্তায় ঘাটে মিটিংয়ে মিছিলে বলেছি, বলছি, আগামী দিনেও বলবো। কিন্তু এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি, শুধুমাত্র মিটিং মিছিল থেকে আমাদের মতো একটা দেশে নীতি পাল্টানো যায় না, নতুন নীতি তৈরি করা যায় না। তার জন্য আইনসভায় দাঁড়িয়ে কথা বলতে হয়। আপনাদের সবার কাছে আবেদন করছি, আমাদের বামপন্থীদের কতগুলো কথাকে নিয়ে আমরা বাংলার বিধানসভায় পৌঁছতে চাই। আমাদের প্রথম কথা, আপনারা জানেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল আজ থেকে কয়েক বছর আগে অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে। যার সেই রায় পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছিল, যার পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে। অযোধ্যায় মন্দির তৈরি হয়েছে এবং কিভাবে তৈরি হয়েছে? দু হাজার কুড়ি সালে করোনা চলছে, প্রথম লকডাউন, মানুষ খেতে পাচ্ছে না, বাইরে কাজ করতে গিয়ে অন্য রাজ্যে শ্রমিকেরা আটকে পড়ে আছেন, স্কুল কলেজ দোকানপাট বাজারহাট মন্দির মসজিদ সব বন্ধ, হাসপাতালে বেড নেই, অক্সিজেনের সিলিন্ডার নেই, চিকিৎসা হচ্ছে না, লোকে না খেতে পেয়ে মারা যাচ্ছে। সেই অবস্থার মধ্যে মন্দিরে শিলান্যাস হয়ে গেল। তখন থেকে একেবারে ক্যালেন্ডারের পাতা ধরে হিসেব করা আছে যে এই ঠিক দু হাজার চব্বিশের লোকসভার আগে মন্দির উদ্বোধন হবে, তারপর মন্দির দেখিয়ে আমরা ভোট করবো, চারশোর ওপর আসন পেয়ে বিজেপি আবার ক্ষমতায় আসবে। ঠিক একেবারে হিসেব করে মন্দির উদ্বোধন হলো। গোটা দেশ জুড়ে প্রচার হলো কি না, পাঁচশো বছর পরে ভগবান রামচন্দ্র আমাদের মোদিজির হাত ধরে আবার অযোধ্যায় ফিরে এসেছে। আসে ভগবান রামচন্দ্র হচ্ছেন মোদির ওপর আর এক কাঠি। পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে প্রথম যে কাজটা করলেন তা হচ্ছে সামনে লোকসভা ভোটে মোদিকেই লাথি মেরে অযোধ্যা থেকে বার করে দিলেন। কিন্তু যে কারণে এই কথাটা, আমাদের দেশের যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, আমাদের দেশের সেই সুপ্রিম কোর্ট তার তিন বছর আগে থেকে রায় দিয়ে বসে আছে আমাদের দেশের সম কাজে সম বেতনের সম মজুরির আইন করতে হবে। যাদের হাতে সংখ্যা ছিল বলে তারা এনআরসি করেছে, সংখ্যার জোরে নোট বাতিল করেছে, সংখ্যার জোরে এখন এসআইআর করছে। যারা সংখ্যার জোরে এত এত কিছু করতে পেরেছে, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যার জোরে পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভা থেকে শুরু করে কলেজের ছাত্র সংসদ থেকে শুরু করে সমবায় থেকে শুরু করে সবকিছু দখল করে কোটি কোটি টাকা সম্পত্তি বানাচ্ছে। সংখ্যার জোরে এই পাপগুলো করা যায়। চাইলে সংখ্যার জোরে এরা সম কাজে সম বেতনের আইন করতে পারতো না। আজকে তাকিয়ে দেখুন গোটা বাংলার দিকে, গোটা ভারতের দিকে, ছেলে মেয়েরা পড়াশোনা করছে। বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছরের ছেলে মেয়েদের সামনে কন্ট্রাকচুয়াল কাজ ছাড়া কোনো কাজ নেই।
কি সরকারি কি বেসরকারি, আগে যারা চাকরি পেত যে কাজ করার জন্য, আজ থেকে পনেরো বছর আগে চাকরি পেয়েছেন, কেউ চল্লিশ কেউ পঞ্চাশ হাজার টাকা মাইনে চাকরি করছে। আর এক কাজ করার জন্য আজকে একটা ছেলে একটা মেয়ে চাকরিতে ঢুকছে আট হাজার টাকা, ন হাজার টাকা, দশ হাজার টাকা মাইনে। তাও আজকে কাজ আছে তো কালকে থাকবে না, কোনো ছুটি ছাটা নেই, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি। শরীর খারাপ হলো দুদিন বাড়িতে বসে থাকবে, তিন দিনের দিন গিয়ে শুনলে কাজ থেকে ছাঁটাই হয়ে গেছে। চাইলে সম কাজে সম বেতনের আইন করতে পারতো না, কন্ট্রাকচুয়াল চাকরিগুলোকে স্থায়ী করার আইন করা যেত না। আমরা বামপন্থীরা বলছি, যদি আমাদের কণ্ঠস্বর বাংলার বিধানসভায় পৌঁছয়, আমাদের প্রথম লড়াই বাংলার বিধানসভায় দাঁড়িয়ে এই বাংলায় সম কাজে সম বেতনের আইনকে লাগু করা, সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরি। খালি পশ্চিমবঙ্গ সরকারের স্কুলে প্যারা টিচারের চাকরি, পঞ্চায়েতে পুরসভায় কন্ট্রাকচুয়াল চাকরি, পরিবহনে কন্ট্রাকচুয়াল চাকরি খালি নয়, এমনকি বাংলায় যে বেসরকারি কোম্পানিও কাজ করছে তাদেরকেও সরকার থেকে বাধ্য করা হবে ছ মাস থেকে এক বছরের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীকে ধাপে ধাপে পার্মানেন্ট করতে হবে। যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, সিভিক ভলেন্টিয়ারের যে ভাই বোনেরা রয়েছেন তাদেরকেও বলছি, সিভিক ভলেন্টিয়ারের ভাই বোনেরাও আমাদের শত্রু নন, তারাও সাধারণ পরিবারের সাধারণ ছেলে মেয়ে। তাদেরকেও বলছি, আমাদের দেশে একসময় ছ মাস কাজ করলে, এক বছর কাজ করলে কাজ স্থায়ী হতো। এই সিভিক ভলেন্টিয়ারের আমাদের ভাই বোনেরা আজকে বারো বছর চোদ্দ বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছেন, তাদের কাজ স্থায়ী হয় না। আমরা বামপন্থীরা আপনার সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে চাই। আজকে সিভিক ভলেন্টিয়ার হয়ে সিগন্যালে দাঁড়িয়ে লরি থেকে টাকা তোলো, বাস থেকে টাকা তোলো, পাড়ায় কোথায় পুকুর ভরাট হচ্ছে সেখান থেকে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পৌঁছে দাও, থানায় বসে তৃণমূলের হয়ে খবর খবরদারি করো, তৃণমূলের হয়ে থানায় বসে চাপলুসি করো, করতে পারলে ভালো, না হলে কালকে কাছ থেকে ছাড়াই। এই দাসত্ব থেকে সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকে আমরা মুক্ত করতে চাই। আমরা কখনো বলছি না সিভিক ভলেন্টিয়ারের চাকরিটা পুলিশের চাকরি হয়ে যাবে, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরিটাও একটা সম্মানজনক সরকারি চাকরি হবে। আপনিও পেনশন পাবেন, আপনিও প্রভিডেন্ট ফান্ড পাবেন, আপনিও বছরে ছুটি পাবেন, আপনিও ডিএ পাবেন, আপনিও শরীর খারাপ হলে চিকিৎসার খরচা পাবেন। সম্মানের সঙ্গে সরকারি চাকরির মর্যাদা আপনাকেও দেওয়া হবে। এই কাজ আমরা করতে চাই। আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকেও বলছি, এই দাসত্ব থেকে বেরিয়ে আসুন, সম্মানের সঙ্গে বাঁচার জন্য আমাদের পাশে দাঁড়ান। একশো দিনের কাজের কথা আমি বলার আগে আমাদের নেতারা বলেছেন, আপনারা সাক্ষী আছেন, একশো দিনের কাজ স্বর্গ থেকে কোনো দেবতা এসে আমাদেরকে দিয়ে যায়নি। দু হাজার চারে বাংলা থেকে পঁয়ত্রিশ জন বামপন্থী সংসদ, কমরেড মোহাম্মদ সেলিম ছিলেন, আমাদের আরো নেতারা ছিলেন বাংলা থেকে, বাসুদেব আচার্যের মতো নেতারা জিতে গেছিলেন এখান থেকে, এখান থেকে সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষেরা জিতে গেছিলেন। পঁয়ত্রিশ জন বামপন্থী সংসদ বাংলা থেকে জিতে গেছিলেন, গোটা ভারত থেকে একষট্টি জন বামপন্থী সংসদ পার্লামেন্টে গেছিলেন।
গিয়ে আমরা দেখলাম যদি কংগ্রেসকে সমর্থন না করি বিজেপি আবার সরকারে আসবে। আমরা বললাম প্রাণ থাকতে বিজেপিকে আর ভারতের সরকারে আসতে দেব না। একষট্টি জন এমপিকে নিয়ে কংগ্রেসকে সমর্থন করেছিলাম। সামনে থালায় সাজিয়ে দিয়েছিল মন্ত্রিসভা কংগ্রেস, বলেছিল খালি হাত রাখুন, কোন মন্ত্রিত্বকে চান, হাত তুলে বলুন কোন লালবাতি গাড়ি চান। মোহাম্মদ সেলিম বাসুদেব আচার্যরা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন একটা লালবাতি গাড়ি চাই না, একটা মন্ত্রিত্ব চাই না, একশো দিনের কাজ চাই গ্রাম বাংলার জন্য, গ্রাম ভারতের জন্য, আদিবাসী মানুষের জন্য জমির অধিকার চাই, অরণ্যের অধিকার চাই। যে কাজ আমরা বাংলায় করেছি বিনা পয়সায় পড়াশুনো, সেই কাজ গোটা দেশের জন্য করতে চাই, রাইট টু এডুকেশন চাই। তার বিনিময়ে একশো দিনের কাজ চালু হয়েছিল। আজকে আমাদের খারাপ লাগে, আমাদের কষ্ট হয় যখন দেখি গোটা দেশে একশো দিনের কাজ হচ্ছে, বন্ধ হয়ে আছে খালি বাংলায়। এই নিয়ে অনেক মিটিং মিছিল, অনেক ভাষণ পাল্টা ভাষণ হয়েছে, কিন্তু আপনারা সবাই জানেন যতদিন এই চোরগুলো রয়েছে ততদিন একশো দিনের কাজে চুরিও বন্ধ হবে না। আর যতদিন দিল্লিতে বিজেপি রয়েছে একশো দিনের কাজে চুরি করবে তৃণমূল, একশো দিনের কাজে কোটি কোটি টাকার মালিক হবে তৃণমূলের নেতাগুলো। আর সেই নেতাগুলোর বিরুদ্ধে একটা এফআইআর না করে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে খেটে খাওয়া মানুষের টাকা বন্ধ করবে মোদী সরকার। এই চলছে, এই চলতে থাকবে আগামী দিনে। মমতা ব্যানার্জি বলছেন নাকি মোদী চক্রান্ত করে টাকা আটকে দিয়েছে। আমরা বলেছিলাম মমতা ব্যানার্জিকে, ক্ষমতা থাকলে আপনার, আপনি এত কিছুর জন্য সুপ্রিম কোর্টে মামলা করতে পারেন, আপনি করুন একশো দিনের কাজের টাকা চেয়ে সুপ্রিম কোর্টে মামলা। আপনি লোকের ডিআর কেনার জন্য মামলা করতে পারেন, চোরেদেরকে বাঁচানোর জন্য মামলা করতে পারেন, সন্দেশখালী শাহজাহানকে বাঁচানোর জন্য মামলা করতে পারেন। এত এত টাকা খরচা করে যদি একশো দিনের কাজ নিয়ে মামলা করেছেন মমতা ব্যানার্জি, আপনাকে এক পয়সা খরচা করতে হবে না সেই মামলা লড়ার জন্য। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে আমাদের আইনজীবীরা বিনা পয়সায় পশ্চিমবঙ্গ সরকারের হয়ে মোদীর বিরুদ্ধে মামলা লড়বে। করুন আপনি মামলা, কে আটকাচ্ছে আপনাকে? উনি মামলা করবেন না, কেননা উনি জানেন ওনার জন্য এই ব্যবস্থাটাই ভালো আছে। ওনার দলের লোক টাকা চুরি করবে, সেই টাকা কালীঘাটে কেন সিটে পৌঁছবে, আর মোদী ওনাকে ওনার ভাইপোকে না খাটিয়ে মাঝখান থেকে গরিব মানুষের কাজ বন্ধ করে দেবে। এই ব্যবস্থাই ভালো, এই ব্যবস্থাই চলবে। যদি এই ব্যবস্থাকে ভাঙতে হয়, একশো দিনের কাজকে বাংলায় ফিরিয়ে আনতে হয়, একশো দিনের কাজকে আবার আগের মতো স্বাভাবিক করতে হয়, একশো দিনের কাজকে দুশো দিন করতে হয়, তাহলে আপনাদের সবার কাছে আবেদন করছি, বামপন্থীদের পাশে আমরা দাঁড়ান। আমরা লাল ঝান্ডা বাংলায় একশো দিনের কাজ এনেছিলাম, আমরা এই বাংলায় একশো দিনের কাজকে আবার আগের জায়গায় নিয়ে যাব।